তবে যে গানের দরকার ছিল সেই গানটার অভাব এখনও আছে। সামনের দিন থাকার পরিবেশ দেখতে পাচ্ছি, আরও ঘাটতি হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এরকম যে একটি জামানা আসবে, যেই জামানাতে বেনামাজ খুঁজে পাওয়া যাবে না, সবাই নামাজি। একটু আগেই সভাপতি সাহেব বলছিলেন বিষয়গুলো, আমি ওগুলো বলবো না, একটা বলছি। আজ থেকে বিশ বছর বা দশ বছর আগের তুলনায় নামাজি বেড়েছে না বাড়েনি? বেড়েছে না? আর কয়েকদিন যাক আরও বাড়বে। মানে যেটার প্রতি যত নিষেধ করা হয়েছে সেইটা তত বাড়াবাড়ি হয়েছে। কিছুদিন আগে আপনাদের কাছ থেকে একটা করোনা বলে একটা সংক্রমণ এসেছিল, করোনাটা বিদায় হয়েছে। সেই সময়তে আলেম ওলামারা বুঝে, বুদ্ধিজীবীরা চিন্তা ভাবনা করে বললেন, যখন এটা কেউ ছোঁয়াচে বলছে, কেউ অছোঁয়াচে বলছে, অত ফতোয়া ভরাজে গিয়ে লাভ নেই, তবে মসজিদের জুমার সালাত আদায় না করে হয়তো মসজিদটা আজান হোক, কিছু লোক পড়ুক, বাকিটা আপনারা বাড়িতে পড়লেও নেকির ঘাটতি হবে না, এরকম কথা ছিল না? আর বাকি নামাজগুলো বাড়িতে পড়েন, এটাও একটা অপশন ছিল। আর সেই সময়তে যুবকরা তালা ভেঙে মসজিদে ঢোকার চিন্তা ভাবনা করেছিল, নিষেধাজ্ঞা মানে নাই, বরঞ্চ আমাদেরকে খারাপ মনে করেছে। হ্যাঁ মৌলভী সাহেবরা এখন নামাজ পড়তে নিষেধ করছে, এখন তো নামাজ পড়বো, দোয়া করবো, আল্লাহর কাছে কান্দাকাটি করবো, বিশাল অজুহাত। নিষেধ করা সত্ত্বেও মসজিদে সেই সময় তারাবির মতন লোক হয়েছে, এত নামাজি বেড়েছিল। করোনাও শেষ, নামাজও শেষ। এক সাঁওতালের কাছে গেলাম যে আমাদের জমিতে একটু জোড়া বা সার ছিটিয়ে দিতে হয়, বন্ধু বললে ওরা খুশি হয়, তো বন্ধু এই সারটা ছিটিয়ে দেন। তো একটা বুড়ি মেয়ে বেরিয়ে আসলো, লাঠি নিয়ে হাতে করে নিয়ে আসলো। নিয়ে আসার পরে বলছে, ও এখন তো বন্ধু বন্ধু করবাই কেন, ভাব ভুয়ে যে ওটে ভুট্টা আছে, এখন বন্ধুর অভাব নাই, ভুট্টাও শেষ বন্ধুও শেষ। তার মানে যা বোঝা গেল যে বন্ধু বলা মানে ওই ভুট্টো ওদের কাছ থেকে ভেঙে টেঙে নিয়ে আসতো। তাই সাঁওতালটা এটা আক্ষেপ করে বলছে যে এখন বন্ধু বলবাই তো, যে ভুঁয়ে ভুট্টা আছে, ভুট্টাও শেষ, বন্ধুও শেষ, করোনাও শেষ, আমাদের নামাজও শেষ, মানে সাঁওতালের মতনই ব্যাপার বিষয়টা।